শিরক এমন ভয়ানক গুনাহ যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে তাহলে তার এই গুনাহ আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। শিরক ব্যতীত অন্য যে কোনো গুনাহ হোক, অন্যান্য যে কোনো কবিরা গুনাহ হোক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে মাফ করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আপনি খালিস তাওবা ব্যতীত আপনার এই গুনাহ ক্ষমা হবে না। 4 নম্বর সূরা, সূরা নিসার 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বা নিশ্চয় আল্লাহ তাআলা এই বিষয়কে ক্ষমা করবেন না, তার সঙ্গে কাউকে শরীক করা। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে শরীক করাকে তিনি ক্ষমা করবেন না। শরীক করা বলতে কি? যেমন আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কাউরে মনে করা। মনে করেন আমরা সিজদা দিই আল্লাহ রাব্বুল আলামিনকে এক মনে করে। সিজদার মালিক হচ্ছেন কে? একটু জোরে কথা বলেন, সিজদার মালিক কে? আল্লাহ। এখন আপনি যদি মনে করেন যে আমি আমার উস্তাদকে গিয়ে একটা সেজদা দেই, পীর বাবাকে গিয়ে একটা সেজদা দেই, মাজারে গিয়ে একটা সেজদা দেই, কোনো মূর্তির পায়ে গিয়ে সেজদা দেই, এটা কি হবে? শিরক হবে। এটা কি হবে? শিরক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই আমি আল্লাহ আমার সাথে শরীক করার গুনাহকে ক্ষমা করব না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই অপরাধ ছাড়া, শিরকের অপরাধ ব্যতীত অন্য যে কোনো কবিরা গুনাহ হোক, আল্লাহ যদি চান আপনাকে মাফ করতে পারেন। আল্লাহ যদি চান আপনাকে আল্লাহ বিনা তওবায় মাফ করতে পারেন। এটা আল্লাহর একান্তই নিজ ব্যক্তিগত এখতিয়ার। কিন্তু যদি কেউ শিরিক করেন, এই শিরিকের সাথে একাত্মতা পোষণ করেন, শিরক করার পরে এটা দেখে নিজে আনন্দ উপভোগ করেন, আপনি শিরকের সাথে লিপ্ত হলেন। তাহলে কেউ যদি শিরকের সাথে লিপ্ত হয়, শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিককারীকে, এই মুশরিককে কখনো ক্ষমা করেন না। এবার আসেন সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক হচ্ছে মহা অন্যায়। বলি নাউজুবিল্লাহ। তাহলে শিরিক হলো মারাত্মক জঘন্য পর্যায়ের অন্যায় কাজ, মারাত্মক পর্যায়ের গুনাহ। এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তবে আপনি যদি খালিস তওবা করেন, একনিষ্ঠ তওবা করেন, সেটা ভিন্ন বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন। নচেত আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ মাফ করবেন না। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে, মানে শিরক করে, তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। শিরক করে তাহলে তার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবেন, তার সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে। দলিল হচ্ছে 39 নম্বর সূরা, সূরা জুমার এর 65 নম্বর আয়াত।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, যে নিশ্চয়ই আপনাকে এবং আপনার পূর্বের নবীগণকে ওহীর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল। নবীজিকে বলা হচ্ছে যে নিশ্চয়ই আপনাকে এবং আপনার পূর্ববর্তী যেই নবী রাসূলগণ এসেছিলেন তাদেরকে ওহীর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, যে আপনি যদি শিরিক করেন তবে নির্ঘাত আপনার সমস্ত কর্ম, সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে এবং অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। 6 নম্বর সূরা, সূরা আনআমের এর 88 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন, যে তারা অর্থাৎ নবীগণ যদি শিরক করতেন, কারো সাথে শরীক করতেন, তবে তাদের সমস্ত সৎকর্ম নিষ্ফল হয়ে যেত। নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যদি শরীক করতেন, শিরক করতেন, তাহলে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যেত, সমস্ত আমল নিষ্ফল হয়ে যেত। এখান থেকে স্পষ্ট হলাম যে কেউ যদি শিরক করে, রবের সাথে অংশীদার স্থাপন করে, তাহলে তার এই শিরকি কর্মকাণ্ডের কারণে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7টি কবিরা গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। কয়টি? আর একটু জোরে বলি, কয়টি? 7টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 7টি কবিরা গুনাহ খুবই মারাত্মক, তোমরা এই 7টি কবিরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করো, নিজেকে বাঁচিয়ে রাখো। সহিহ বুখারী 2766 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আশ-শিরকু বিল্লাহ, প্রথম নম্বরে হলো রবের সাথে শরীক করা। 2 নম্বরে হলো ওয়াস-সিহরু, জাদু করা, কাউকে জাদুটুনা করে বান মারা, কাউকে জাদু করে কারো বিয়ে বন্ধ করে দেওয়া, কাউকে পাগল বানিয়ে দেওয়া, এমন অসভ্য মানুষ সমাজে আছে না নাই? আর একটু আসতে বলি, আছে না নাই? আছে। 3 নম্বর হলো ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। এবার যাকে হত্যা করা আল্লাহ নিষিদ্ধ করেছেন যে বিনা কারণে তাকে হত্যা করা যাবে না। 4 নম্বরের কবিরা গুনাহ হচ্ছে ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, বলি নাউজুবিল্লাহ। আর একটু আস্তে বলি নাউজুবিল্লাহ। 5 নম্বর ওয়াকলু মালিল ইয়াতীম, ইয়েতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা, বক্ষণ করা, বলি নাউজুবিল্লাহ। 6 নম্বরে হচ্ছে ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে চলে আসা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ। 7 নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, কোন সতী সাথী নারীকে অপবাদ দেওয়া, সমাজের কোনো ভালো মহিলাকে, নেককার মহিলাকে আপনার হিংসে হচ্ছে, আপনি কোনো প্রস্তাব দিয়েছেন, রাজি হচ্ছে না, আপনি কোনো একটা কারণে আপনার স্বার্থের ব্যাঘাত ঘটলো, আপনি কি করলেন? এই সাথে সাথে নারীর উপর আপনি অপবাদ দিয়ে দিলেন যে এই মহিলা খারাপ, এই মহিলা চরিত্র এরকম এরকম, আপনি হেনতেন বলে তার চরিত্র নিয়ে আপনি অপবাদ দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হলো কবিরা গুনার 7 নাম্বার, অর্থাৎ 7টি কবিরা গুনাহ বলি নাউজুবিল্লাহ। আর এই 7টি কবিরা গুনার মধ্যে প্রথম নাম্বার হলো আশ-শিরকু বিল্লাহ, রবের সাথে শরীক করা কবিরা গুনাহ। 3 নাম্বার, মুশরিকদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবতারিত। যারা শিরক করে, এই শিরককারীদের জন্য জান্নাতটা আল্লাহ হারাম করে দিয়েছেন, তালাবদ্ধ। আর জাহান্নাম তাদের জন্য খোলা, ওপেন, মারা যাবে সাথে সাথে জাহান্নামে চলে যাবে। দলিল হচ্ছে 5 নম্বর সূরা মায়েদা আয়াত 72। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই যে কেউ আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ তার জন্য হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ বলতে মন চায় না? এবার একটু চিন্তা করেন, শিরক কেমন গুনাহ? আপনি যদি শরীক করেন আল্লাহর সাথে, তাহলে আপনার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিবেন, ওয়া মাওয়াহুন নার, আর আপনার জন্য জাহান্নামটা অবধারিত হয়ে যাবে। এই হলো শিরকের তিনটি স্টেপে আমরা কথা শুনলাম। এবার